আমার হাজবেন্ডের চিন্তা আপনাকে করতে হবে না, কারণ আমি তো বিয়ের আগে থেকেই আপনার সঙ্গে চাকরি করি। আমার হাজবেন্ড আর কয়দিন আমাকে খাওয়া দাওয়া করলো, কয়দিন খেলাধুলা করছে, আপনি তো সব কিছু করছেন।
যে শিউলিকে তুমি ম্যানেজ করে দাও, তুমি যা চাইবা তাই আমি তোমাকে দিয়ে দেবো।
হুম, আমি তো আপনার কাছে না চাইতেই অনেক কিছু পেয়ে গেছি, কারণ আমি তো আপনার হাতের খেলনার পুতুল। আপনি আমাকে নিয়ে যেভাবে খেলাধুলা করেন এরকম কি আর সবাই? Hello sir.
হ্যাঁ স্বপ্ন,
হুম স্যার বলেন, কোথায় আপনি স্যার?
হুম এই তো আছি, একটু কাজে আছি। হ্যাঁ তুমি ফোন দিছিলা না?
ব্যস্ত?
ব্যস্ত না, বলো।
ফোন দিয়েছিলাম, আপনি শিউলির কথা বলছিলেন না, ওই যে নতুন যে মেয়েটা চাকরিতে নিয়োগ দিয়েছে, জয়েন করছে।
হ্যাঁ শিউলি, হ্যাঁ শিউলির কথা বলছিলাম তো।
হ্যাঁ, ওই যে আপনি আপনি বললেন যে শিউলিকে আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ হয়, কিন্তু আসলে স্যার বিষয়টা, শিউলি তো অনেক পর্দাশীল, অনেক ভালো ফ্যামিলির মেয়ে শিউলি, ঠিক আছে?
হুম,
ও যেহেতু চাকরিটা নিয়েছে এখন মনে হয় অন্য একটা পর্যায়ে আসে, ওই চাকরিটা করতে চেয়েছিল না, কিন্তু আসলে পরিস্থিতির শিকারও চাকরিটা করতেছে, কিন্তু ওই সমস্ত কিছু রাজি হয় না।
কেন পুলিশে যারা চাকরি করে, পুলিশে যারা চাকরি করে সকলেই তো ভালো ফ্যামিলির।
না স্যার।
এখানে
হ্যাঁ, তারপরেও কেউ পর্দা করে, কেউ পর্দা করে না।
ভালো এবং কেন শিউলিকে তুমি কি বলছিলা যে বেনজির স্যার ওর সাথে কি সময় কাটাতে চাইছে এসব বলছো?
আমি বলছি স্যার তোমাকে অনেক পছন্দ করে, তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। তো বলছে, আমাকে বলছে দেখো আপা, আসলে আমি এগুলো কখনো করব না। স্যার যেভাবে আমাকে কথা বলুক, যেটাই বলুক, আমি স্যারের সঙ্গে একান্তভাবে কোনো কথা শুনতে পারবো না, বলতে পারবো না। জাস্ট চাকরির বিষয়ে যতটুকু যা বলার ডিউটির ক্ষেত্রে আমি ততটুকুই বলবো, অতিরিক্ত আমি কোনো কথা স্যারের সঙ্গে বলতে পারবো না। আমাকে এটা বলছে শিউলি।
তাহলে শিউলি, শিউলিকে তো দেখলে তো ঠিক থাকা যায় না, এই জন্যই তো তোমাকে বলছিলাম যে স্বপ্ন,
আপনি আবার হ্যাঁ স্যার।
এই জন্যই তো তোমাকে বলছিলাম যে শিউলিকে তুমি ম্যানেজ করে দাও, তুমি যা চাইবা তাই আমি তোমাকে দিয়ে দেবো।
হুম, আমি তো আপনার কাছে না চাইতেই অনেক কিছু পেয়ে গেছি, কারণ আমি তো আপনার হাতের খেলনার পুতুল। আপনি আমাকে নিয়ে যেভাবে খেলাধুলা করেন এরকম কি আর সবাই? আপনার চোখটা এত ভালো, সবাইকে আপনার চোখে অনেক ভালো লেগে যায়।
হুম,
হুম
শোনো শোনো, আর কিছুদিন পরে আমি পুলিশের মহাপরিদর্শক হয়ে যাচ্ছি। শেখ হাসিনা আমাকে পুলিশ বাহিনীর প্রধান করে দেবে, বুঝছো?
হুম
শেখ হাসিনা আপু আমাকে করে দেবে।
আপনি সেনা আপনি সেনা প্রধান।
শোনো, তখন যদি ওই পাওয়ারটা আমার চলে আসে, পুলিশ প্রধান, হ্যাঁ, তখন যদি আমি ওই পাওয়ারটা চলে আসে, তখন তো তোমরা খালি টাকা টাকা গুনবা, বুঝছো নাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি টাকা গুনবো কি কি করবো সেটা নাই পরে চিন্তা ভাবনা করি। চাকরি যেহেতু করতেছি টাকা গোনার জন্য তো চাকরি করি না, টাকা তো গুনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কম টাকা বেতন পাই, ভবিষ্যতে আরো বেশি টাকা বেতন পাবো। আমি আপনার সঙ্গে যা কিছু করি এর জন্য তো আমার বেতন তো আরো তিন গুণ বেশি হওয়ার প্রয়োজন, বেশি থাকার কথা।
আচ্ছা।
কিন্তু আপনি শিউলির দিকে হাত বাড়ায়েন না। শিউলি দেখছেন অনেক পর্দা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ডিউটির মাঝে। এরকম তো কোনো মেয়ে পর্দা করে না, নামাজ পড়ে না। তা আপনি তার দিকে এরকম ফলো করেন না, ঠিক আছে?
কেন শিউলির সাথে কথা বলে কি শিউলির দিকে তোমার মায়া লেগে গেছে? তাহলে এত পর্দা করে, তাহলে চাকরি চাকরি করতে আসছে কেন?
অবশ্য ও বলছে যদি স্যার আমাকে এভাবে কোনো অফার দেয় তাহলে প্রয়োজন আমি চাকরি ছেড়ে চলে যাব, তবু আমি স্যারের কথা মতো কোনো কাজ করতে পারবো না। জাস্ট আমার ডিউটি ব্যাপারে যতটুকু যা করার আমি ততটুকুই করবো, বাইরে কোনো কিছুই করতে পারবো না। শিউলি জাস্ট এটা সাফ সাফ বলে দিয়েছে।
তুমি বলো নাই যে বেনজির স্যারের অনেক পাওয়ার, স্যার কিন্তু শেখ হাসিনার কাছের মানুষ।
আমি বলছি স্যারের অনেক ক্ষমতা পাওয়ার হাতে, স্যার চাইলে ছয় মাসের মধ্যে তোমাকে অনেক বড় পদে নিয়োগ দিতে, বড় পদ দিতে পারে। বলছে আমার কোনো পদের প্রয়োজন নেই, আমি সামান্য স্যালারি যেটা পাই এটা দিয়ে চলতে পারবো। আর যদি স্যার বেশি বাধ্য করে আমি এখান থেকে চলে যাব, আমার চাকরির প্রয়োজন হবে না, এই কথাগুলো বলছে।
হুম, তাহলে তুমি কোনোভাবে কি সব শিউলিকে রাজি করাতে পারবে না স্বপ্না?
স্যার একটা জিনিস, আমি তো আপনার আছি না, তাহলে শিউলির কথা কেন বারবার আমার কাছে বলছেন?
কারণ তুমি তো এর আগে অনেক মেয়েকে আমার প্রতি রাজি করে দিছো, সেই জন্যই তো তোমার প্রতি বিশ্বাসটা আমার অটল, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু এই শুধু এই বিশ্বাসটা যদি রেখে থাকেন তাহলে এতটুকু বিশ্বাস রাখেন, শিউলি যদি যেহেতু এই ব্যাপারে কাজ করতে রাজি হচ্ছে না, ওর জোরপূর্বক কিছু করা যাবে না। কেউ যদি স্বইচ্ছায় কিছু না করে তারপরে জোর করে কিছু করা যায় না। আপনি যতই বেনজির ছাই হন আর বড় কেউ হন, কারণ এই সমস্ত খেলাধুলার বিষয় নিয়ে অফার দিয়ে কখনো কাউকে জোর করে চাকরি করানো যায় না।
না না, আমি তো জোর করি নাই ওকে, জোরও করি নাই, বাধ্যও করি নাই। আমি তো জাস্ট এমনিতে অফার দিলাম যে বলছি যে যদি আমার সাথে তার সম্পর্কটা হয় তাহলে কাজে ক্ষেত্রে ডিউটিতে সে সুযোগ সুবিধাটা পাবে অনেক বেশি। এখন তো ওই মেয়েটা অনেক ডিউটি করতেছে, তাই না? আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করতেছে।
হুম
সে যদি আমার ফেভারে চলে আসে তাহলে তো দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা ডিউটি করে সে রিল্যাক্সে থাকতে পারবে।
হুম
এগুলা বলছো?
আমি শিউলিকে আমি শিউলিকে সব বিষয় বলছি যে তুমি ছুটি পাবা অনেক বেশি বেশি, কাজের চাপ থাকবে না, আট ঘন্টার জায়গা তুমি দুই তিন ঘন্টা কাজ করতে পারবে। স্যার অনেক ভালো, অনেক সুবিধা তোমাকে দেবে। বলছে আমার কোনো সুবিধার প্রয়োজন নেই, আমি আট ঘন্টা ডিউটি করতে পারবো, আমার পক্ষে কোনো কষ্ট হবে না,
হুম, ঠিক আছে।
আমি সবকিছু ম্যানেজ করে নিতে পারবো, এটা বলছে।
যেহেতু তুমি আবার তুমি আরেকবার কথা বলে দেখো, শিউলিকে মন টন যদি পরিবর্তন হয়।
হুম, আমি শিউলিতে আপনার করে দিই, তারপরে তখন আপনি আমাকে ভুলে যান। সুন্দর সুন্দর মাল খাইবেন আর তাদের দিকে আপনি তখন আমাকে ভুলে যাবেন। থাক, এই পর্যন্তই থাক।
আরে আরে স্বপ্না, তোমাকে বলা কি এত সহজ? তোমাকে আমি তো সেই অনেক আগে থেকেই আমার ফেভারে রেখে দিয়েছি।
হুম, আমি বোকা, এই কারণে আমার দিয়ে সব কিছু করাই নিচ্ছেন। থাক, আর খেতে হবে না, যে পর্যন্ত আমরা আছি এই পর্যন্ত থাকি। ওই মেয়েটা যদি
তোমার গাছের, হ্যাঁ তোমার গাছের আপেল কমলা তো এগুলো খেয়ে খেয়ে তো আমি শেষ করে দিয়েছি, তাই না?
শেষ, হ্যাঁ শেষ করে দিয়েছেন তো কি হয়েছে, তারপরে তো খেলাধুলা ঠিকই চলে।
হ্যাঁ
তারপরে আপনি আমাকে কত সিলেট নিয়ে যান, ওই অমুক জায়গা নিয়ে যান, রেস্টুরেন্টে নিয়ে যান, ওই বড় বড় হোটেলে নিয়ে যান। যদি আপেল কমলা শেষ হয় তাহলে তো খাওয়ার রুচি এত কোথা থেকে আসে? হ্যাঁ,
আছে। তোমার সাথে আমি যত সময় কাটাইছি, আমার মনে হয় যে তোমার হাজবেন্ডও তো এত সময় তোমার কাছে কাটায় নাই। কাটাইছে?
আমার হাজবেন্ডের চিন্তা আপনাকে করতে হবে না, কারণ আমি তো বিয়ের আগে থেকেই আপনার সঙ্গে চাকরি করি। আমার হাজবেন্ড আর কয়দিন আমাকে খাওয়া দাওয়া করলো, কয়দিন খেলাধুলা করছে, আপনি তো সব কিছু করছেন।
হুম। তাহলে এতদিন যাবৎ যেহেতু তোমার সাথে সম্পর্ক আমার, তাহলে এই এর জন্য ভেঙে যাবে না, বুঝছো?
হুম। আর এই কারণে আমি আপনাদের জন্য যা কিছু করছি ওরকম কোনো কলিগ করে নাই, কোনো কলিগই আপনার সাথে এত কিছু করে নাই। আমি যা করছি, আপনাকে যত কিছু করে দিয়েছি, যখন যেটা চেয়েছি সেটাই আমি করে দিয়েছি আপনার জন্য।
ঠিক আছে স্বপ্ন, শোনো, আগামীকালকে এ, তোমার সাথে মিট করব কিন্তু।
হুম, সেটা দেখা যাবে, অফিসের ভিতরে অফিসের বাইরে সব জায়গায় তো আমি স্বপ্ন আছি আপনার জন্য, না?
আহ, হ্যাঁ হ্যাঁ, কালকে তোমার আর ডিউটি রাখবো না, কালকে তুমি আমার চেম্বারে থাকবো সারাক্ষণ। মনটা আর মানতেছে না
হুম, চেম্বারে তো চোখের কাজ হাতের কাজ সব সময় তো হয় আপনার চেম্বারে বসে।
তোমার সাথে। হ্যাঁ, তোমার সাথে তো অনেকদিন ধরে খেলাধুলা হচ্ছে না, কালকে তোমার সাথে খেলাধুলা হবে।
ওই অনেকদিন খেলাধুলা হয় নাই, কারণ এই শরীরের প্রতি আপনার মন চলে গেছে না?
আর এ কচি জিনিস দেখলে ভালো লাগে না কার, বলো তো?
জিনিসটা একটাই।
জিনিস তো একটাই, তারপরে তো মনে করো ওর তো দেখছো কেমন সুন্দর, দেখলেই তো ভালো লাগে।
ওরকম সুন্দর তো আমিও ছিলাম আপনার কাছে, আপনি তো আমার সৌন্দর্য সবকিছু নষ্ট করে দিয়েছেন,
উম, তোমার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছি, তোমার টাকা পয়সা বাড়িয়ে দিয়েছি।
অর্থ সম্পদ বাড়িয়ে দিয়েছেন, কিন্তু আমার সবকিছু আপনি শেষ করে দিয়েছেন। আমার অনেক কিছুই সেটা বলতে পারছেন না, সেটা আপনি জানেন।
হা হা হা, তার নাকি।
এই জন্য এখন অন্যদিকে নজর যায়, লাভ হবে না।
ঠিক আছে শোনো, আছি আমি আছি এক আছি না আপার এখানে আসছি, একটা মিটিং আছে, জরুরি বৈঠক আছে এখানে।
হুম
আরেকটু আরেকটু পর বৈঠকটা শুরু হবে, তার ফাঁকে তোমার সাথে।
হুম।